আসসালামু আলাইকুম গাইস, কি খবর তোমরা? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আজকে আমরা tournament খেলতে যাচ্ছি, তাও Solo tournament. আর এটা খেলছি আমরা খেলো বাংলাদেশ লাইভ। আর চলো আমরা বেশি না কথা করে আমরা টুর্নামেন্টের দিকে বাড়া যাক।
Don't believe Shiro. When it comes to the Garcias,
guys তোমরা দেখতে পাচ্ছ এটা হলো 20 টাকার ম্যাচ, এন্ট্রি ফি 20 টাকা, পার কিল 10 রুপি। চলো আমরা এখন ম্যাচে চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সেফ ল্যান্ডিং করেছি। চলো ল্যান্ডিং আগে করে নেই। ল্যান্ডিং করার পর আমরা এখানে লুট টুট লেই আগে, এখানটা আমরা লুট লেই। চলো গাইস, তোমরা যারা খেলতে চাও খেলো বাংলাদেশ লাইভ থেকে, ট্রাস্টেড অ্যাপ, আমি এখান থেকে খেলি। মানে এই অ্যাপে আমি নতুন, তবে এখান থেকে আমি অনেক কদিন আগেও আমার খেলছি। তুমি চাইলে এখান থেকে খেলতে পারো, কোনো সমস্যা নেই। চলো ঠিক আছে, আগে আমরা এখান থেকে লুট নিয়ে নেই, পরে আমরা সামনে সারভাইভ করে খেলবো এই ম্যাচে। আর আমরা কি বলবো রে ভাই, গাইস আমাদের লুট এখানে হয়ে গিয়েছে, আমরা না সারভাইভ করি। চলো গাইস এখানে জোন এসেছে, আমরা এখন সামনে আসে এখানে ক্যাম্পিং করবো মিচ্ছু না, তারপর আবার সামনের দিকে যাব। চলো এখানে মিচ্ছু না সারভাইভ করে এখানে আমি স্পিড করে দিয়েছি, মানে ফাস্ট করে দিয়েছি, তোমরা দেখো। চলো সামনে কি হয় তোমরা শুধু দেখতেই থাকো। আরে ভাই আমি কি বলবো, জোন এখানে জোনে যা হেল কাটে এই কাস্টমে, আমি কি বলবো। জোন এখানে এসেছে, আমরা এখন সামনের দিকে যাই। চলো যা দেখ কি সামনে এনিমি আছে, কিন্তু আমি এটা ভয়েস ওভার করার সময় এটা আমি জানতে পারি, কিন্তু আমি খেলার সময় সেটা জানতাম না। কি বলবো আমার সাথে যা ইয়া ভাই রে ভাই। চলো আমি এখন দেখো সামনে ওখানে এনিমি আছে। আমি প্রথমে তো M10 দিয়ে মারতে লাগছিলাম, আমি তো ভাই কিছু গুলি মারিনি, ওই স্কেচ লিয়া। চলো দেখো মাথার মধ্যে স্প্রে করে ছুলে উ গাইস এখানে আমাদের 10 টাকা হয়েছে, আর আমাদের 10 টাকা হলে আমাদের এন্ট্রি ফি উঠে যাবে এই ম্যাচের। সামনে এনিমি নেই এখানে, আবার আমরা আরও সামনের দিকে না যাই। ওখানে দেখো আমি এখন লুট নিতে যাব, সেই সময় এনিমি আকাশে থেকে পড়বে, তোমরা দেখো খালি শুধু।
Double kill.
তোমরা তো দেখলাই আমি M10-এ যাতা দিলাম। চলো ভাই, জোনে গুলো খুবই হেলকার ইচ্ছা, আমরা আসি। গাইস আমরা জোনে আসে এখানে আইসি দেখো, আসার পর আমি টপ 10 আমাদের হয়ে গেছে। আমি ভাবছিলাম আরও সারভাইভ করবো, কোনো কি জানি রে ভাই আমার ভাগ্য, আমার সাথে কী হয় শুধু খাই তোমরা দেখো। পিছের দিক যে আমরা চেক করে এলাম কোনো এনিমি টেনিমি আছে নাকি। এখানে আমরা এনিমিকে দেখতে পারলাম না, কোনো প্লাস থেকে ফাঁকা। সামনে ওদিকে ফাইট বোধহয় হচ্ছে নাকি আমি সেটাও জানি না কোথায় এনিমি। আর এখানে সবগুলো সারভাইভ করা আছে, সবার একটা ট্যালের ম্যাচ বুইয়া। চলো রে ভাই আমরা না এদিকে চেক দেই। আমি সাইড সুইচ সব দিকে দেখেছি, এনিমি কোথাও এনিমিকে দেখতে পাচ্ছি না। তারপর রে ভাই কি বলবো, একটা এনিমিকে এখানে পাচ্ছি না, কোনো সারভাইভ করে আমি খেলছি। সামনে পিছে দেখতে দেখে একটা এনিমি এদিকে এলো, আমি আবার খুঁজেছি এনিমিটা কোন বাসায় গেল। ভাই আমি এনিমিকে এখানে খুঁজেছিলাম, আসলে দেখো এনিমিটা সামনে বাসাতে আইছে, আসিবে তোমরা দেখো। আমি এনিমিকে দেখে এখানে একটা ফ্ল্যাশ ফ্লিস মারছি, ফ্ল্যাশ ফ্লিস মারার পর 40, 30 আর 30-এর ড্যামেজ দিচ্ছে। আমি ভাবছি ও আর 100 হেলথের কাছাকাছি আছে, আমি এখানে রাশ করে দিছি। এই রাশ করাটা আমার সবচেয়ে ভুল ছিল। দেখো এখানে আমাকে থার্ড পার্টি ম্যাচ দিয়েছে। গাইস আমি 2 কিল করেছিলাম, এদিকে 20 টাকা, দেখো আমার অ্যাকাউন্টে এখানে 20 টাকা দিয়ে দিয়েছে। আর গাইস আমি অ্যাপে করে নতুন।